৩ ব্যক্তির নামাজ আল্লাহ কবুল করেন না। মনে রাখতে হবে, এই ৩ শ্রেণীর ব্যক্তি কারা? যারা নামাজ পড়লেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের নামাজ আমার আল্লাহ কখনো কবুল করেন না। আপনি নামাজ পড়তে পারেন, কিন্তু মাগার আপনি নামাজ পড়লেও আপনার নামাজের যে সওয়াব, নামাজের যে প্রতিদান, নামাজের যে যাজা, সেটা আপনি পাবেন না। তাহলে এই তিনটা বদ অভ্যাস যদি আমাদের ভিতরে থাকে, আজকে এই বিষয়টা জানার পরে আজকের থেকে আপনি প্রমিস করেন, আর জীবনে কোনোদিন এই বদ অভ্যাসের সাথে আমি আর শরিক হব না। এই অভ্যাসগুলোকে আপনি ছেড়ে দেন, এই অভ্যাসগুলোকে আপনি পরিহার করুন। যতক্ষণ পর্যন্ত আপনি পরিহার না করতে পারবেন, যতক্ষণ পর্যন্ত আপনি ছাড়তে না পারবেন, বাবা আপনি নামাজ পড়তে পারবেন, কিন্তু আল্লাহ পাক আপনার নামাজ আরশে আজিম পর্যন্ত আমার আল্লাহ কবুল করবেন না। তাহলে কি এমন ৩ ব্যক্তি, আজকে তাদের পরিচয়টা আমরা জানি। এক নম্বর হচ্ছে ওই ইমাম, কথাগুলা দিলের কান লাগিয়ে শুনেন, এই কথা বলবা না, দিলের কান লাগিয়ে কথাগুলা শুনেন। আমরা তো প্রত্যেক দিন জুমাতে মসজিদে আমরা আসি, কিন্তু আমরা অনেকে আসার পরে কি বলছে না বলছে এগুলো আমরা বাড়িতে নিয়ে যাইতে পারি না। সাহাবে কেরামের তাদের অনুকরণ আর অনুসরণটা এমন ছিল, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মসজিদে নববীতে যে কথাগুলা বলতেন, ওই সাহাবায়ে কেরাম এই কথাগুলা নোট করে করে তারা তাদের বিবিদের কাছে, তারা তাদের সন্তানদের কাছে, মেয়েদের কাছে পৌঁছাইয়ে দিতেন। এই কথাগুলা নোট করে নেন। এক নাম্বার হচ্ছে ওই ইমাম, যে ইমাম সে ঠিক আছে, কিন্তু তার প্রতি যে মুসল্লিরা আছে, মুসল্লিরা তার প্রতি অসন্তুষ্ট, তারপরও সে ইমামতি করে যাচ্ছে। মুসল্লিরা তার প্রতি অসন্তুষ্ট, মুসল্লিরা তার প্রতি অভিযোগ, ম্যাক্সিমাম মুসল্লি তার বিরুদ্ধে কথা বলে, কিন্তু তারপরও সে ইমামতি করেই যাচ্ছে। ওই ইমাম, ওই ইমামের কাছ থেকে দূরে সরে আসবেন। ওই ইমাম নামাজ পড়ালে কবুল হবে না, আল্লাহ পাক তার নামাজ কবুল করবেন না। এখন আপনারা বলতে পারেন, হুজুর তাহলে এই ইমামের পিছনে আমাদের নামাজ হবে কিনা? হ্যাঁ, আপনার নামাজ হয়ে যাবে, কিন্তু যত দ্রুত পারা যায় ইমাম সাহেব, আমি আপনাকে সম্মানার্থে বলেছি, নিজের সম্মানকে বজায় রাখা এটাও কিন্তু একটা সুন্নাহ। সম্মান যেন মানহানি না হয়। আপনি দেখতেছেন ম্যাক্সিমাম মুসল্লি আপনার বিরুদ্ধে আচরণ করতেছে, আপনাকে ভালোবাসে না, তাহলে আপনি অতি দ্রুত, অতি শীঘ্রই এখান থেকে আপনি পরিবর্তন হয়ে অন্যত্র আপনি চলে যান। ২ নাম্বার হচ্ছে ওই নারী, যেই নারী সারা রাত রাত্রি যাপন করেছে, সারা রাত ঘুমিয়েছে, কিন্তু তার স্বামী তার প্রতি অসন্তুষ্ট ছিল।
আমার আপনার নবী, দয়াল নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদেরকে জানায়া দিলেন, ও মা বোনেরা শোনো, তোমার স্বামী যদি তোমার প্রতি অসন্তুষ্ট হয়, তোমার স্বামী যদি তোমার প্রতি রাগ অভিমান করে, এমত অবস্থায় যদি তুমি সারা রাত যদি ঘুমিয়ে থাকো, কিন্তু তোমার স্বামী তোমার প্রতি অসন্তুষ্ট ছিল, আল্লাহ পাক রব্বুল আলামিন সারা রাত যে তুমি ঘুমিয়েছো, রাতভর তোমার আমলনামার ভিতরে আমার আল্লাহ গুনাহ লিপিবদ্ধ করে দিয়েছেন। ওই নারী হলো সর্বশ্রেষ্ঠ দামি নারী, যেই নারীর স্বামী রাগ অভিমান করার পরে ওই নারী স্বামীর রাগ যতক্ষণ পর্যন্ত না ভাঙবে, স্বামীর রাগ যতক্ষণ পর্যন্ত ঠান্ডা না হবে, ওই নারী ততক্ষণ পর্যন্ত খাবারের মাঝে মুখ দেয় না। বলে, তুমি যদি রাগ যদি ঠান্ডা না করো, রাগ যদি শেষ না করো, তাহলে আমিও কিন্তু ঘরের ভিতরে খাবার খাবো না। রাসূল বলেছেন, এটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ উত্তম নারী, স্বামীর রাগ ঠান্ডা না হওয়া পর্যন্ত সেও খাবার খায় না। তাহলে এটা হলো 2 নাম্বার। 3 নাম্বার হচ্ছে, আল্লাহ রাসূল বলেছেন, ওই সমস্ত দুই ভাই যারা ঝগড়া করার পরও তারা কথা বলে না।